রফিক, এত রাতে কি জন্য এসেছো?
স্যার আপনার সাথে আমার কাছে কথা আছে, ভিতরে চলুন স্যার, ভিতরে যেয়ে কথা বলে আসেন স্যার।
আরে আরে, তুমি ভিতরে যাচ্ছ কেন?
স্যার আমি আপনার মেয়ের ভালোবাসি, আর শুধু আমি যে ভালোবাসি তা না, আপনার মেয়ে আমার ভালোবাসে। আমি যদি আপনার মেয়েরা না পাই আমি বাঁচব না স্যার। আমাকে স্যার অনেক দিনের সম্পর্ক, আপনার মেয়ে আমার অনেক ভালোবাসে, আমি অনেক ভালোবাসি স্যার।
কি এই শুয়ারের বাচ্চা, তুই সামান্য পিয়ন হয়ে আমার মেয়েকে বিয়ে করতে চাস? তোর এত বড় সাহস, তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস, তোর এত বড় সাহস কি করে হলো?
ভাইজান, ভাইজান আপনি প্লিজ ভাইজান ওরা বিয়ে করেন না আপনি ভাইজান। ওরা আপনি বিয়ে করলে ভাইজান ওইও বাঁচবো না, আমিও বাঁচব না, মাঝখান থেকে দুইজনের জীবনে নষ্ট হয়ে যাবো। আপনি এই কাজটা করেন না ভাইজান, আপনি একটু একটু স্যাররে বোঝান না ভাইজান।
এই তুই চুপ থাক।
আঙ্কেল, আঙ্কেল প্লিজ আপনি আপনি আমার কথাটা একটু শুনুন, আপনি শান্ত হন, আপনি চিল্লাপাল্লা করবেন না। বাসায় অনেক লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, আর তার চেয়ে বড় কথা আপনার এই এলাকায় মান সম্মান আছে। আপনার কথা যদি বাইরে যায় বা এখানে কেউ যদি কোনো কিছু শুনতে পারে, আপনারই মান সম্মান যাবে। তার চেয়ে ভালো ওনাকে বসতে বলুন, বসে কথা বলুন।
এই তুমি চুপ থাকো। আরে রাজু, তুই সামান্য পিয়ন হয়ে আমার মেয়েকে বিয়ে করতে চাস? তুই কত টাকা বেতন পাস তুই আমার মেয়েকে বিয়ে করবি?
স্যার টাকা দিয়ে কি ভালোবাসা মাপা যায় কোন তো? ভালোবাসা দিয়ে ভালোবাসাটা মাপতে হয় স্যার, টাকা দিয়ে কোনো ভালোবাসাটা মাপা যায় না।
এ আমার মেয়ের হাত খরচ কত তুই জানিস? তোর বেতনের চেয়ে কয়েক গুণ বেশি খরচ হয়ে যাবে তোর। তুই আমার মেয়েকে কিভাবে সুখে রাখবি? তোর কোনো মান সম্মান আছে?
মান সম্মান স্যার টাকা দিয়ে মাপা যায় না, সম্মানের ভিত্তিতে ভালোবাসা মাপা যায় স্যার।
এক চড় দিয়ে তোর দাঁত ফেলে দিও বেয়াদব কোথাকার। তোর সাহস হয় কি করে আমার বাড়িতে এসে আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে সিনক্রিয়েট করার? তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
রাজু দাঁড়াও, তুমি কোথাও যাবা না। তুমি আমাকে যেমন ভালোবাসো আমিও তোমাকে ভালোবাসি। আর আমি তো এই বিয়েটা করতে একদমই রাজি না। শুধুমাত্র বাবার মুখের দিকে তাকিয়ে আমি এতদিন চুপ করেছিলাম আর সবকিছু সহ্য করছি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কোথাও যাবা না। শোনো বাবা, শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে আমি কখনো কোনো কিছু বলিনি। নিজের শখ আহ্লাদ সবকিছু আমি বিসর্জন দিয়ে দিয়েছি শুধু তোমার জন্য। কিন্তু এই মানুষটাকে আমি সত্যি অনেক ভালোবাসি বাবা। আমি ভয়ে তোমাকে কখনো বলতে পারিনি। আজকে তুমি আরেকটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছো, কিন্তু বাবা আমি যদি তাকে বিয়ে করি তোমার সুখের জন্য, আমি কখনো সুখী হব না।
কারণ আমি রাজুকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করতে চাই। বাবা, তুমি প্লিজ আমাদের সম্পর্কটা মেনে নাও বাবা, তোমার দুটো পায়ে ধরি বাবা, তুমি আর না করবে না।
কি বললি তুই? এটা কি বললি?
আঙ্কেল, আঙ্কেল প্লিজ আপনি শান্ত হন। সুখে থাকার জন্য সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে ভালোবাসা। আপনি টাকা পয়সা কোনো কিছু দিয়ে তাদের ভালোবাসা কিনতে পারবেন না। তার চেয়ে বলি আপনি আপনি ওদের ভালোবাসাটা মেনে নিন। আর আমি বুঝতে পেরেছি একজন আরেকজনকে অনেক ভালোবাসে, আর রাজু ভাই আপনার মেয়েকে অনেক সুখে রাখবে। ওরা দুজন অনেক ভালোবাসে একজন আরেকজনকে। প্লিজ আপনি আপনি আর দ্বিমত করবেন না, আপনি আপনি ওদের ভালোবাসা মেনে নিন। আমি আপনার কাছে হাত জোড় করতেছি, ওরা সুখে থাকবে।
ঠিক আছে ইমু, তুই যদি রাজুকে সত্যি ভালোবেসে থাকিস তাহলে তোদের এই সম্পর্ক আমি মেনে নিব, কিন্তু রাজুকে প্রমাণ করতে হবে সে তোকে সুখী রাখবে।
স্যার, আমি আপনার প্রতিজ্ঞা করতে চাই স্যার, আপনার মেয়ে কখনো আমার সঙ্গে থেকে কষ্ট পাইব না। আর আপনার মেয়ে যে আমি সুখে রাখুন স্যার, আজকের থেকে আপনার মেয়ে আমি সুখে রাখুন। আমার জীবন দেওয়া হইলেও আমি আপনার মেয়ের জীবনে কোনোদিন কষ্ট দিব না।
মারে, আমি আসলে বুঝতে পারিনি তুই রাজুকে এতটা ভালোবাসিস। আসলে ভালোবাসা টাকা পয়সা দেখে না যায় না। আমি বিশ্বাস করি তুই রাজুর সাথে সুখে থাকবি, ভালো থাকবি। আমি আল্লাহর কাছে দোয়া করি, তোদের জন্য মঙ্গল কামনা করি।
সত্যি ভালোবাসার জয় সবকিছুর উপরে। আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে সারা জীবন সুখে রাখুন।